প্রায় দুমাস কেটে গেল, তবুও ঘাটালের একাধিক এলাকা এখনও বন্যার জলে ডুবে রয়েছে। কয়েকদিনের টানা বৃষ্টির জেরে শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে যাওয়ায় পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ফলে প্লাবিত এলাকায় আবারও জল বাড়তে শুরু করেছে। ইতিমধ্যে ঘাটাল পৌরসভার বারোটি ওয়ার্ড ও ঘাটাল ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের এলাকা এখনও প্লাবিত। ঘরবাড়ি, রাস্তাঘাট, দোকানপাট সবকিছুই বন্যার জলে ডুবে রয়েছে। দীর্ঘদিন ধরেই চলা এই জলাবদ্ধতায় সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। বিশেষ করে দিন আনা দিন খাওয়া মানুষরা পড়েছেন চরম সমস্যায়। জীবিকা বন্ধ হয়ে যাওয়ায় অনেকে খাবারের সংকটে ভুগছেন। স্থানীয়দের অভিযোগ, এতদিন ধরেই জল জমে থাকায় নোংরা পানির কারণে চারিদিক দুর্গন্ধ ছড়াচ্ছে, মশার উপদ্রব বেড়ে গিয়েছে। ফলে ডেঙ্গি, ম্যালেরিয়া সহ বিভিন্ন রোগের আশঙ্কা তৈরি হয়েছে। শিশু ও প্রবীণদের অবস্থা আরও করুণ। বিশুদ্ধ পানীয় জল ও খাবারের যোগানও বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ঘাটালের বাসিন্দা ছবি বেরা বলেন, দুমাস ধরে বাড়িতে জল, যাতায়াত বন্ধ, কাজকর্ম বন্ধ, পানীয় জল আর খাবারের জন্য হিমশিম খাচ্ছি।
জল বাড়ছে, জলের পরিস্থিতি আবার বৃষ্টিও থামেনি আর বন্যাও মরেনি, বাড়ছে বরঞ্চ কাল থেকে আবার।
কীভাবে যাতায়াত করছেন?
ওই নৌকা দিয়ে যাতায়াত করছি। আর এই যে তোমরা খেয়ে দিতে এসছো, যে ভেসে চলে যাচ্ছি, ডুবে মরে যাচ্ছি।
কী কী সমস্যা হচ্ছে?
সমস্যা সবই হচ্ছে, বাজার হাট খাওয়ার ইনকাম নাই, খাওয়া দাওয়া কি হচ্ছে, খাওয়া দাওয়া এক তরকারি ভাত কোনো রকমে হচ্ছে তো হচ্ছে, নাই তো নাই,
খাওয়া দাওয়া তাহলে
কিছুই নাই, খাটাখাটনি থাকলে তো খেতে পাবো বলো।
কিছুই নাই। চাল ডাল কিনতে পাইনি, দুশো টাকা রোজগারে খাই, তাও যদি এখন তো খাটাখাটুনি কিছু নাই, তাহলে কি করে খাবো?
জ্বরে
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
জ্বরে সব পড়ে রয়েছে বিছনাতে।
মুক্তি কবে মিলে কি করে বলবো, সেই কার্তিক মাস, কার্তিক অঘ্রান, নাহলে তো এখানে মুক্তি হবেই নি।
Master plan
master plan হবে বলছিল, তারপরে বন্ধ হয়ে গেছে,
দেখলাম আপনারা প্রায় একসাথে জল পেরিয়ে আসলেন,
একসাথে এক গলা হয়ে গেছে।
বিপদ তো ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে।
তাহলে এই তো চলে গেলুম ভেসে। তাহলে আমি কানে বলছি যে যখন খেজুরি বিলাতে এসো নৌকায় নৌকায় যাওনি কেন, ওই জন্যই তো বলছি লোকে যখন মাইকে করে হাঁটছে লোক ছুটে এসে।
কী নাম কী নাম
অন্য এক বাসিন্দা কল্যাণী সাঁতরা জানান, আমরা যেন জলবন্দী হয়ে গেছি। ত্রাণ পেলেও এই সমস্যার কোনো স্থায়ী সমাধান নেই।
জলটা বাড়া বাড়াই আছে, একটু সকালের দিকে বেড়েছিল, এখন একটু মানে থমকে গেছে জলটা। আর মানে আমরা কেউ কোথাও বেরাতে পারছি না। এবার ছেলে মেয়েদের সকালে জ্বর, জ্বরে উঠতে পারে না।
কী সমস্যা হচ্ছে?
খাওয়া দাওয়ারই সমস্যা হচ্ছে। রেশনে চাল দিলে কি আর পেট ভরে যাবে বলো? তুমি কী দিয়ে খাবে, কী করে খাবে? তোমার রোজগার না থাকলে আমরা তো খেটে খাই, আমরা খেটে খাওয়া ছাড়া তো আমাদের আর আমাদের ব্যাংক ব্যালেন্স নাই।
যাতায়াত কীভাবে করছেন এখন তাহলে?
এখন কীভাবে হচ্ছে মানে কি বলবো, সে আর কিছু না। আলু কিনে রেখেছিলাম দু কিলো, পেঁয়াজ রেখেছিলাম, বাস তাকেই ভাতে ভাত, এই ছাড়া।
কতদিন হলো বন্যার জল?
বন্যা জল এটা না দেড় মাস হয়ে গেল, দেড় দু মাস হয়ে গেল, কমছেও না বাড়ছেও না, আবার কখনো বেড়ে যাচ্ছে।
জল কমছে না, সমস্যা।
সমস্যা বিশাল।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।